অবৈধ বালি পাচারের তদন্তে গতকাল ঝাড়গ্রামের ছ জায়গায় একযোগে ইডি হানা দেয়। আর ঝাড়গ্রাম আর পূর্ব মেদিনীপুরের অত্যন্ত প্রভাবশালী এক বালি ব্যবসায়ী, তার বাড়ি আর অফিস মিলিয়ে নব্বই লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছেন ইডি আধিকারিকরা। কোথা থেকে এলো এই এত টাকা, কি মনে করছেন ইডি অফিসিয়ালরা, জানবো, কথা বলবো। রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু,
দেখো, প্রথমত বলে রাখি যে গতকাল যে ইডি আধিকারিকরা বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছিল, সেই তল্লাশিতে মোট রাজ্যে বাইশটি জায়গায় ইডি আধিকারিকরা অভিযান চালিয়েছিল। বালির এই যে বালি তোলা হতো, অবৈধ বালি, সেই বালিকে কেন্দ্র করেই ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালায়। ইতিমধ্যে যেরকম গোপীবল্লভপুরে ছটি জায়গাতে যেমন অভিযান করা হয়েছিল, ঠিক তার পাশাপাশি আহ বিনপুরের যে সিজুয়ার যে খাদানটি রয়েছে সৌরভ রায়ের, সেই খাদানও অভিযান চালিয়েছিল ইডি আধিকারিকরা। এবং সেখান থেকে ফিরে গিয়ে ইডি আধিকারিকরা এই সৌরভ রায়ের যে বাড়িটি রয়েছে মেদিনীপুরে, সেই বাড়িতে গিয়ে অভিযান চালায় এবং সেখানে প্রায় চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সেখান থেকে প্রায় ছাব্বিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, প্রায় নব্বই লক্ষ টাকা উদ্ধার হয়েছে, মোট নব্বই লক্ষ টাকা উদ্ধার হয়। এবং তার পাশাপাশি সৌরভ রায়ের একাধিক মোবাইল এবং নথিপত্র সেখান থেকে ইডি আধিকারিকরা সিজ করেছেন এবং যেগুলো তারা নিয়ে গেছেন সিজিও কমপ্লেক্সে। এবং এই বিষয় নিয়ে ইডি আধিকারিকরা যে সৌরভ রায়ের কাছে এত টাকা লিকুইড ক্যাশ কিভাবে রয়েছে এবং সৌরভ রায় যে বালি খাদানের সাথে যুক্ত ছিল, সেই সমস্ত বালি খাদান থেকে যে অবৈধভাবে অবৈধ সিও দিয়ে বালি তোলা হতো এবং এই বালি যে অবৈধ সিও ব্যবহার করা হতো, সেই সমস্ত সিও কোথা থেকে আসতো এবং এই যে টাকা বালির থেকে যে টাকা তোলা হতো, সেই টাকা যেখানে রয়্যালটি দেওয়ার কথা রাজ্য সরকারকে, সেখানে সরকারকে কোনো রয়্যালটি না দিয়ে অধিকাংশ সময় সেই টাকা ঘুরপথে যে বিভিন্ন জায়গায় গেছে, সেই সমস্ত টাকার হদিশ পেতে এবং এই যে টোটাল মাইনিং এর যে বিষয়টা রয়েছে, একটা সিন্ডিকেট চলছিল ওই মাইনিং এর, সেই সিন্ডিকেটে আর কে কে মাথা রয়েছে এবং এই যে গোপীবল্লভপুর বা বিনপুর একের যে কংসাবতীর যে চ্যানেল রয়েছে বা কংসাবতীর যে নদী রয়েছে এবং সুবর্ণরেখা যে নদী রয়েছে, এই দুটি নদীতে প্রায় উনপঞ্চাশটি বালি খাদান রয়েছে, যে বালি খাদানগুলি সরকারিভাবে বৈধভাবে সেখানে রয়েছে।
হুম হুম হুম
কিন্তু তার পাশাপাশি এই বৈধ খাদান বাদ দিয়েও যে বালি তোলা হতো, যেখানে জিপিআরএস এর লোকেশন যেটা সরকারিভাবে নিয়ম মোতাবেক করা হয়, সেই লোকেশন বাদ দিয়ে যে বালি তোলা হয়, সিজুয়ার যে বালি খাদান যেখানে স্টক দেখানো হয়েছিল সৌরভ রায়ের, অথচ সেই বালি খাদানে আজ গিয়ে আমরা দেখেছি যে সেখানে কোনো স্টক ছিল না। অথচ সৌরভ রায় দিনের
রাজু, যেরকম তুমি বলছো যে প্রায় তেরো ঘন্টার ম্যারাথন তল্লাশি হয়েছে এবং একাধিক নথি বাজেয়াপ্ত করেছে ইডি, আর্থিক লেনদেন, জমি সংক্রান্ত নথিতেও এই মুহূর্তে ইডির নজর রয়েছে, কিন্তু ঠিকাদার থেকেই যে বালি ব্যবসায়ী হয়ে উঠলো সৌরভ রায়, এর উত্থানটা কিভাবে হলো এই ব্যবসায়ীর?
দেখো, মূলত সৌরভ রায় প্রথমে ঠিকাদার ছিল, সেক্ষেত্রে সে ঠিকাদারি করছিল এবং সেখানে যেটা মনে করা হচ্ছে ইডি দপ্তরের তরফ থেকে সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে এই সৌরভ রায়ের ব্যাকগ্রাউন্ডে সেই অর্থে বালির সাথে প্রথমে কোনো যুক্ত না থাকার পরেই পরবর্তী ক্ষেত্রে এই কন্ট্রাক্টরি লাইনে আসা এবং এখানে যে শাসক দলের কিছু অংশের নেতৃত্ব নাম ভাঙিয়ে সে এই বালি ব্যবসার সাথে যুক্ত হয় এবং সেখানে বালি ব্যবসায়ের পিছন দিকে যে অরুণ সারাফ, যেটা অরুণ সারাফের কথা বলা হচ্ছে, যে সিন্ডিকেট কোম্পানি যে চালাতো, সেই অরুণ সারাফের সাথেও এর যোগাযোগ রয়েছে এবং তারপরেই এই বালি সিন্ডিকেটে সে ঢুকে পড়ে এবং এখান থেকে সে বিস্তার লাভ করতে শুরু করে এবং যে সমস্ত বালি খাদানগুলো রয়েছে সেখানে নিজের মানি পাওয়ার এবং মাসল পাওয়ার ইউজ করে সেখানকার মানুষকে ভয় দেখিয়ে সেই সমস্ত বালি খাদান থেকেও অবৈধভাবে বালি তোলা এবং সেখান থেকে টাকা উত্থান করা, মানে সেই টাকা সেখান থেকে স্ন্যাচ করে, যেই টাকাটা সরকারের কাছে যাওয়ার দরকার, রাজ্য সরকারের কোষাগারে, সেই টাকা সরকারের কোষাগারে যাচ্ছে না, অথচ সেটা বাইপাসে বিদেশে চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, একদম,
এবং এখানেও এই ব্যবসাগুলো, যে বালি ব্যবসাগুলো চলছে, এর পেছন দিকে বেশ কিছু বাইরে থেকে আসা কিছু মারোয়ারি ব্যবসাদার রয়েছে যারা এই বালি ব্যবসার সাথে যুক্ত, আর যারা ফোরে হিসাবে এদেরকে কাজ করাতো এবং এরপরেই এরা।
হুম হুম, হ্যাঁ, বুঝতে পেরেছি রাজু, অনেক ধন্যবাদ।